ফের শুটিং শুরু হলো দাউদ হোসেন পরিচালিত সিনেমা আমি স্বনির্ভর। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 1905 থেকে 1910 পর্যন্ত কৃষি সমবায় অভিযান নিয়ে, কৃষি সমবায় সমিতির স্বনির্ভরতাকে নিয়ে কলকাতায় চলছে 3 দিন ধরে শুটিং। অভিনয় করতে দেখা গেল কলকাতার টলিপাড়ার অভিনেতা হিমাদ্রি, দেবাশিস ব্যানার্জি, স্নেহাশিস, পূজা ব্যানার্জি, সান্ত্বনা বোস, ডি মুখার্জি, মৌসুমী, শিশু ও শিল্পী সমাদৃতা সহ অনেকেই। কেন্দ্র রাজ্য সরকারের লক্ষ্য প্রতিটা মানুষকে স্বনির্ভর করা। আমাদের দেশে চাষিদের স্বনির্ভর করার লক্ষ্যে লক্ষ লক্ষ কোটি টাকা ঋণ প্রদান করেছেন কৃষি সমবায় সমিতি। আর সে নিয়েই মুর্শিদাবাদের ধুলিয়ানের ছেলে আবার নতুন চমক দিচ্ছেন কৃষকদের জীবনযাপন নিয়ে সমবায় সমিতির স্বনির্ভরতাকে উল্লেখ করে সিনেমা আমি স্বনির্ভর। সাংবাদিকদের মুখোমুখি হয়ে পরিচালক দাউদ হোসেন বলেন, এই ধরনের সিনেমা এখনো পর্যন্ত হয়নি। রবীন্দ্রনাথের জীবন কাহিনীতে সতী কৃষি সমিতিও একটা উল্লেখযোগ্য অভিযান, সেটা নিয়ে গল্প লিখতে শুরু করলেন দাউদ হোসেন। দাউদ হোসেনের পাশে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন ফারাক্কা অর্জুনপুরের ভূমিপুত্র মোশাররফ হোসেন। মোশাররফের মাথায় হাত পাওয়ায়, নানান ধরনের তথ্য পাওয়ায় দাউদ হোসেন লিখে ফেললেন বাংলা সিনেমা আমি স্বনির্ভর। শুটিং চলছে কলকাতায়, তবে সপ্তাহ খানেকের মধ্যেই ফারাক্কা ও মুর্শিদাবাদের কৃষি এলাকায় শুটিং হবে, এমনটাই জানালেন পরিচালক দাউদ হোসেন। পরিচালক দাউদ হোসেন আরও বলেন, এই সিনেমাটি দেখার পর মানুষ নিজের পায়ে দাঁড়াতে চেষ্টা করবে, পরনির্ভরশীল না হয়ে নিজের স্বনির্ভর হবে। কি বলছেন শুটিং স্পটে অভিনেতা, অভিনেত্রী ও পরিচালক দাউদ হোসেন, আরও কি বলছেন তারা শুনবো সমিতির ম্যানেজার মোশাররফ হোসেনের মুখ থেকে।